পয়েন্ট টেবিলে কঠিন সমীকরণ, বাদ পড়তে পারে তামিমের বরিশাল। রংপুরের পর শেষ চার জায়গা করে নিতে পারে খুলনা, রাজশাহী এবং ঢাকা। বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে বিপিএল এর প্রথম পর্বের খেলা প্রায় শেষের দিকে, যেখানে খেলা হয়েছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে এই তিন ভেন্যুতেই। চট্টগ্রাম পর্ব শেষে দুই দিনের বিরতি দিয়ে বিপিএল আবারও ফিরছে ঢাকায়। ঢাকা ও সিলেটে অপরাজিত থাকা রংপুর রাইডার্স চট্টগ্রামে এসেই প্রথম হারের স্বাদও পেয়েছে। তারপরও পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটি ধরে রেখেছে তারা। অন্যদিকে ঘরের মাঠে দুই ম্যাচ জেতা সিলেট স্ট্রাইকার্স চট্টগ্রাম পর্বে ছিল জয়হীন, তাতে পয়েন্ট টেবিলের তলানিতে চলে গেছে স্ট্রাইকার্সরা। গ্রুপ পর্বের আর দশ ম্যাচ বাকি থাকলেও সেরা চার নিশ্চিত হয়েছে কেবলমাত্র একটি দলের। ফরচুন বরিশাল ও চিটাগং কিংস প্লে অফের দৌড়ে অনেকটা পথেই এগিয়ে আছে, তবে বাকি একটা জায়গার জন্য লড়াই হবে অন্য দলগুলোর মাঝে। তবে কোনো দুর্ভাগ্যবশত যদি বরিশাল পরবর্তী সব ম্যাচে হেরে যায় তাহলে টুর্নামেন্ট থেকে বিদায় নেবে তারা। অপরদিকে রাজশাহী, খুলনা এবং ঢাকা যদি তাদের পরবর্তী সব ম্যাচ জিতে তাহলে রংপুরের পর এই তিন দলই হবে সেমিফাইনালিস্ট। তো চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়। নয় ম্যাচের আটটিতে জিতেই ইতিমধ্যেই কোয়ালিফায়ার সবার আগে নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। আট ম্যাচে বারো পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে বরিশাল। নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে আছে চিটাগং। সমান নয় ম্যাচ খেলে আট পয়েন্ট নিয়ে চারে আছে খুলনা। দশ ম্যাচে আট পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচ নম্বরে আছে রাজশাহী। সমান দশ ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে ছয় নম্বরে অবস্থান ঢাকার। অপরদিকে নয় ম্যাচে চার পয়েন্ট নিয়ে একেবারে টেবিলে তলানিতে আছে সিলেট স্ট্রাইকার্স। তো দর্শক, শেষ পর্যন্ত এই সাত দলের মধ্যে কোন চারটি দল কোয়ালিফাই করবে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।